এটি সাঁওতাল উপজাতিদের একটি মিলন মেলা। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রায় রয়েছে অর্ধশতাধিক, তাদের মধ্যে সাঁওতাল অন্যতম। এবং মজার বিষয় হলো, রংপুর অঞ্চলে সাঁওতাল সবচেয়ে বেশি। দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার গোলাপগঞ্জ বাজারে গোলাপগঞ্জ হাই স্কুল মাঠে প্রতি বছর দুর্গাপূজার দশমীর পরের দিন এই মেলাটি অনুষ্ঠিত হয়। একটি আকর্ষণ ছিল, কথা শুনছিলাম এই মেলায় আসলে দেখতে পাবো ছেলেরা কিভাবে সরাসরি মেয়েদের পছন্দ করে। ছেলে মেয়েকে পছন্দ এবং মেয়ে ছেলেকে পছন্দ করে পরিবারকে জানিয়ে আনুষ্ঠানিকতা শেষে এখানে বিয়ে হয় অথবা বাসায় গিয়ে বিয়ে হয়। মেলায় এসে যা দেখলাম তা সম্পূর্ণ ভিন্ন, এটি সেরকম কোনো কিছু না। এবং মেলার আয়োজক কমিটিও মাইক করে বলে দিচ্ছে, ইউটিউবার বা ফেসবুকার ভাইয়েরা, আপনারা কখনো কোনো মিথ ছড়াবেন না যে এখানে ছেলে মেয়ে পছন্দ করা হয়। এটি মূলত এই মেলার বৈশিষ্ট্য নয়। মেলাটির বৈশিষ্ট্য একটি মেলবন্ধন সৃষ্টি করা। এটা শুধু আজকে না, অনেক বছর ধরেই এই মেলাটি চলে আসছে।
সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ᱱᱚᱣᱟ ᱯᱮᱱᱰᱮᱞ ᱠᱚ ᱟᱨ ᱡᱚᱛᱚ ᱡᱟᱵᱚᱛᱤᱭᱚ ᱨᱮ ᱩᱱᱤ ᱥᱚᱦᱚᱡᱳᱜᱤᱛᱟ ᱮᱢ ᱨᱮᱭᱟᱜ ᱟᱥᱥᱟᱥ ᱮᱢ ᱠᱮᱫᱟᱭ ᱟᱨ ᱚᱱᱟ ᱵᱟᱠᱷᱨᱟ ᱛᱮᱜᱮ ᱱᱚᱣᱟ ᱚᱱᱩᱥᱴᱷᱟᱱ ᱟᱵᱚᱣᱟᱜ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ᱾
মেলায় অনেক প্রকার বাহারি খাবার বসেছে। খাবারের পসরা সাজিয়ে দোকানিরা অপেক্ষা করছে খাবার বিক্রির জন্য। ছেলে, বুড়ো, বড়, ছোট সবাই লোভে পড়ে হোক বা খিদে পেয়েই হোক এই খাবার কিনছে আর খাচ্ছে। যদিও কোনোগুলো খাবার যোগ্য, কোনোগুলি খাবার অযোগ্য। মেলায় অসংখ্য বয়স্ক মানুষের পাশাপাশি কিশোর কিশোরীরাও ভিড় করেছে অনেক বেশি।
আর এটা মূলত দুশো বছরের ইতিহাস। সেখানে আদিবাসীদের একটা মিলন মেলা প্রতি বছরে মিলন মেলা এই মেলায় অনুষ্ঠিত হয়। আসলে মূলত তাদের জীবন সঙ্গী পাওয়ার উদ্দেশ্য নয়, তারা এটা কিন্তু মূলত এটা একটা মিলন মেলা তাদের। এখানে অনেক মানুষের ভিড়, দিনাজপুর, পঞ্চগড়, নীলফামারী বিভিন্ন জেলা থেকে অনেক আগত দর্শক শ্রোতা এসেছে।
মেলায় আমন্ত্রিত অতিথিরা বক্তব্য প্রদান করেন মেলাকে কিভাবে জিইয়ে রাখা যায়, বছরের পর বছর এই মেলাটি টিকে থাকে আগামী প্রজন্মের জন্য, এ ব্যাপারে তারা নতুনভাবে অনেক কিছুই আশ্বস্ত করে।
বিঘ্নিত হয়েছে আমাদের অনুষ্ঠান, কিন্তু ভবিষ্যতে এই অনুষ্ঠানের কলেবর এবং আকর্ষণ যেন আমরা বৃদ্ধি করতে পারি, সেই পদক্ষেপ আমরা আগামীতে নেব।
মেলায় সাঁওতাল উপজাতিদের নির্দিষ্ট কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়। এখানে এই অনুষ্ঠানগুলির মধ্য দিয়ে তাদেরকে পুরস্কৃত করা হয়।
আপনাদের সময় পাঁচ মিনিট, মাত্র পাঁচ মিনিট। পাঁচ মিনিটের মধ্যে আপনাদের সকল রকমের নৃত্য শেষ।
নৃত্য আপনারা উপভোগ করতেছেন। এরপরে রেডি থাকবে খামার খুঁড়ি খাদাম দাসাই দল, খামার খুঁড়ি খাদাম।
বৃষ্টির জন্য কর্দমাক্ত মাঠটিতে মানুষের পদচারণায় আরও বেশি তিক্ততা সৃষ্টি করে। তারপরেও মানুষ আনন্দে উৎসবে মুখরিত ছিল। আপনিও যদি দেখতে চান বা এই মেলা উপভোগ করতে চান, কোনো এক দুর্গাপূজার দশমীর পরের দিন চলে আসবেন দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার গোলাপগঞ্জ বাজারে গোলাপগঞ্জ হাই স্কুল মাঠে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।